দুঃখগুলো কাকে বলবেন? যাকে বলছেন হয়তো দুঃখ দিয়েছে, নয়তো দিবে, একই তো কথা। মহান রবকে বলুন, গোপনও থাকবে, সমাধানও আসবে ইনশাল্লাহ। দুঃখের সাথেই রয়েছে সুখ। ইন্না মাআল উসরি ইউসরান। অবশ্যই দুঃখের সাথে সুখ আছে। সূরা আল ইনশিরা আয়াত ৬। আহার করার পর পুনরায় ক্ষুধা লাগে, পান করার পর পুনরায় তৃষ্ণা জাগে, অস্থিরতার পর ঘুম আসে, অসুস্থতার পর সুস্থতা আসে, পথ হারার পর পথ খুঁজে পাবে, আর রাতের পর দিন আসবে, এটাই নিয়ম। সম্ভবত আল্লাহ বিজয় ঘটাবেন অথবা তার ইচ্ছা অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেবেন। সূরা আল মাইদা আয়াত ৫২। অন্ধকার রাত্রিতে এক আলোকিত সুপ্রভাতের আগমনের সংবাদ জানাও, যে প্রভাতের আলো পাহাড় ও উপত্যকা সমূহে ছড়িয়ে পড়বে। দুঃখ পীড়িতদেরকে এমন ত্বরিত প্রশান্তির শুভ সংবাদ দাও, যা নাকি তাদের কাছে আলোর গতিতে বা এক পলকে পৌঁছে যাবে। যদিও বা আপনি মরুভূমিকে মাইলকে মাইল বিস্তৃত দেখছেন, তবুও জেনে রাখুন যে এই দূরত্বের পরেও পর্যাপ্ত পরিমাণ ছায়াঘেরা অনেক সবুজ অবারিত মাঠ রয়েছে। আপনি যদি দেখেন যে রশি শুধু কষছেই আর কষছে, তবে জেনে রাখুন যে এটা অচিরেই পোট করে ছিঁড়ে যাবে। কান্নার পর হাসি আসে, ভয়ের পর সান্ত্বনা এবং উদ্বিগ্নতার পর প্রশান্তি আসে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হল, তখন তার প্রভুর সাহায্য পাবার কারণে তিনি আগুনের তাপ অনুভব করেননি। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়াসালামান আলা ইব্রাহিমা। আমি আল্লাহ বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতলতা প্রদানকারী ও নিরাপত্তা দানকারী হয়ে যাও। সাগর তো মুসা।